নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো ঝিঙের দুর্দান্ত স্বাদের অভিনব একটি পদ। এইভাবে একবার ঝিঙের রেসিপিটি বানিয়ে দেখুন। ঝিঙের এই একঘেয়েমি রেসিপি না খেয়ে কোনো এক সময় হলেও একবার বানিয়ে দেখুন এই রকম দুর্দান্ত স্বাদের লোভনীয় রেসিপি। একবার খেলে দেখবেন বারবার খেতে চাইবেন। তাহলে আসুন সহজ রেসিপিটি শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ থাকলো। তো প্রথমে এখানে আমি তিনটে ঝিঙে নিয়েছি, ঝিঙেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এগুলো আমি ছাল ছাড়িয়ে নেব। ঝিঙের ছালটা কিন্তু মেলা পুরু করে ছাড়া যাবে না, হালকা হালকা করে ছেলে নিতে হবে, না হলে পুরটা ভরার পরে ভাজার সময় কিন্তু ঝিঙেটা একদম ভেঙে গলে যাবে। সবগুলো ঝিঙে আমার ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছোট চামচের সাহায্যে ভিতরের আঁশটা আমি বের করে নেব। আমি প্রথমে এটা খুশে নেব, পিছনের সাইডটা দিয়ে কিন্তু আস্তে আস্তে করে ভিতরের আঁশটা আমি বের করে নেব। আর এই ভিতরের আঁশটা কিন্তু আমি ফেলে দেব না, পরে কিন্তু পুর ভরার জন্য আমার লাগবে। তারপরে ভিতরটা কিন্তু এভাবে ছোট চামচ দিয়ে আমি কুড়িয়ে কুড়িয়ে এরকম সুন্দর করে নেব, যাতে করে পুরটা আমি ভালো করে ভরতে পারি। তো দেখেন আঁশটা কিন্তু আমার খুব ভালো মতো বের করে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বের করে নেব। আর যে আঁশটা ছিল এই আঁশটা আমি ভালো করে টিপে টিপে নিয়েছি। শক্ত দানা থাকলে আপনারা ফেলে দিবেন। আমার এই ঝিঙেগুলো কিন্তু অনেকটা জালি ছিল, সেজন্য কোনো আঁশের বিচি হয়নি, ফেলেও দিতে হয়নি। আমি এখানে ছোট সাইজের একটা আলু এরকম গ্রেট করে কুড়িয়ে নিয়েছি। আপনারা আলু সেদ্ধ করেও নিতে পারেন, তবে এভাবে নিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো দেখেন আলুটা কিন্তু আমার সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার যে ঝিঙেটা আমি রেখে দিয়েছিলাম ওর পরে দিয়ে দেব। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। এখানে আমি তিনটে চারটে কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দেব ডিম থেকে ডিমের কুসুম। আমি কিন্তু এখানে ডিমের সাদা অংশ দেব না, শুধু কুসুমটাই দেব। আর দিয়ে দেব উঁচু উঁচু এক চামচ কর্নফ্লাওয়ার। আমি কিন্তু এখানে এক চামচ ব্যবহার করেছি, আপনারা দুই চামচও করতে পারেন। যেহেতু আমার ঝিঙে অল্প ছিল বলে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আর দিয়ে দেব হাফ চামচের একটু কম জিরে মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া আর হাফ চামচের একটু কম কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাতে কিন্তু কোনো প্রকার ঝাল থাকে না, একটু কালার করার জন্য দিতে হয়। আপনাদের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন। আর সবশেষে দিয়ে দেব দুই চামচের মতো সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু দিতে হবে, দিলে এটা টেস্ট কিন্তু আরও বেশি ভালো হবে আর এর ভিতরটা কিন্তু একদম ক্রিস্পি হবে। সবগুলো উপকরণ আমি ভালো করে মাখিয়ে নেব। তো দেখেন পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এক এক করে সবগুলো ঝিঙের ভিতরে পুরটা আমার ভরে দিতে হবে। তো প্রথমে একটা ঝিঙে নিয়েছি, তারপরে ছোট একটা চামচ দিয়ে এর ভিতরে পুরটা আমি অল্প অল্প করে ভরে দেব।
দিয়ে আস্তে আস্তে কিন্তু চেপে চেপে ভরে দিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় পুরটা কিন্তু বেরিয়ে খুলে পড়ে যাবে। তো দেখেন আমার একটা কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলোর ভিতরে পুর রেডি করে ভরে নেব। তো দেখেন কত সুন্দরভাবে ঝিঙের ভিতরে পুরগুলো আমার সবগুলো ভরা হয়ে গেছে। এবার আমি এগুলো এক এক করে আমি সবগুলো ভেজে নেব। তো প্রথমে এখানে আমি প্যানের পরে কড়াই বসিয়ে আঁচ জ্বালিয়ে দিলাম। তারপরে এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা কিন্তু সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন, তবে সরিষার তেল দিয়ে ভাজলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। তেলটা গরম হয়ে গেলে পুর ভরা ঝিঙেটা আমি উপর করে দিয়ে দেব। সোজা করে দিলে কিন্তু হবে না, উপর করে দিতে হবে। তো দেখেন এক পাশ আমার কিন্তু সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পাশ ফিরিয়ে দেব। পুর ভরা ঝিঙেগুলো উল্টে দেওয়ার সময় কিন্তু আস্তে আস্তে দিতে হবে। প্রথম পর্যায়ে ঝিঙেগুলো কিন্তু খুবই নরম থাকে, তাই আস্তে আস্তে দিতে হবে। তো দেখেন সবগুলো ঝিঙে আমার উল্টে দেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো করে ভাজতে হবে। হাই হিটে ভাজলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে, বাইরেটা ক্রিস্পি হয়ে যাবে। সেজন্য কিন্তু একদম লো আঁচে করেই ভাজতে হবে। পুর ভরা ঝিঙেটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো করে রাখতে হবে। মেলা হাই হিটে জাল দিলে কিন্তু উপরটা ক্রিস্পি হয়ে যাবে, ভিতরটা কিন্তু একেবারে নরম থাকবে, খেতে ভালো লাগবে না। তো দেখেন পুর ভরা ঝিঙেটা কিন্তু আমার এপাশ ওপাশ দুই পাশ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর কিন্তু আমি ভাজবো না, মেলা ভাজলে আবার পুড়ে যাবে। আমি এবার তুলে নিলাম। তো দেখেই বুঝতে পারছেন উপরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ। আমাদের সকলের বাড়িতে কিন্তু কম বেশি পুল্লা ঝিঙে থাকে, আমরা কিন্তু এগুলো খেতে চাই না, ফেলে দিই। আপনারা কিন্তু বিকালের নাস্তায় এটা খুব সুন্দরভাবে বানিয়ে তৈরি করে খেতে পারেন। একদম অসাধারণ একটি রেসিপি আর খেতে কিন্তু অসম্ভব মজাদার।
আমার এই ভিডিওটা যদি আপনাদের
আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে।